বুয়েটে এক একটি বিভাগে শিক্ষক নিয়োগ।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দেশের অন্যতম শীর্ষস্থানীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যেখানে পড়াশোনা এবং গবেষণার সুযোগের পাশাপাশি নিয়োগ পদের বিবরণ। এক, পুরকৌশল বিভাগ। পদ সহকারী অধ্যাপক চারটি, তিনটি স্থায়ী। দুই, তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ। পদ সহকারী অধ্যাপক ছয়টি স্থায়ী। তিন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ। পদ সহকারী অধ্যাপক দুইটি স্থায়ী। চার, যন্ত্রকৌশল বিভাগ। পদ সহকারী অধ্যাপক একটি স্থায়ী। পাঁচ, কেমিকৌশল বিভাগ। পদ সহকারী অধ্যাপক চারটি স্থায়ী। বেতন স্কেল তিন পাঁচ পাঁচ শূন্য শূন্য ছয় সাত শূন্য এক শূন্য টাকা। ছয়, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ।